ওর বিছনা নরম বিছনা, এসি ছাড়া ঘুমাইতারে নাই, এই খাওয়ান ভাল লাগে না। আর আজকে এগারো দিন পাতলা একটা কম্বল ওটা বিছায়া শুয়ে রয়েছে।
বাংলায় একটি প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। ঠিক তেমনই প্রিন্স মামুনের দিন কাটছে কারাগারে নেচে গেয়ে। ঈদুল আজহা উপলক্ষে কারাবন্দীদের নিয়ে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচতে দেখা যায় তাকে। ভিডিওটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে তার ফ্যানদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। কেউ কেউ আবার এর কড়া সমালোচনাও করেছেন। এক ইন্টারভিউতে মামুন কারাগারে কেমন আছে প্রশ্ন করলে মামুনের মা বলেন, মামুন কারাগারে ভালো নেই। যদিও আমার সাথে বলে ভালো আছি, কিন্তু মামুন ভালো নেই। আমি প্রতিদিন পোলাও বিরিয়ানি মাংস ভাত মামুনকে দিয়ে আসি, কিন্তু মামুন বলছে ভাত দেওয়া লাগবে না তাকে। ওখানে কারাগারের সবাই তাকে মাতিয়ে রেখেছে। লায়লার বিষয়ে জানতে চাইলে মামুনের মা বলেন, লায়লা আমার ছেলেটার কাছ থেকে টাকা পয়সা সব কিছুই হাতিয়ে নিয়েছে। ওর বয়সের দিকে তাকিয়ে কোন মুখে আমার ছেলেটাকে বিয়ে করতে চায়। তিনি এও বলেন, আমরা জানতাম না লায়লা দুটি বিয়ে ছিল। লায়লা মামুনকে ছোট ভাই পরিচয়ে তার বাসায় নিয়ে যেত। মামুনের থেকে সব টাকা হাতিয়ে নিত লায়লা। আমার মনটা খালি ব্যারিস্টার সুমনকে চাই, সেই একমাত্র পারে আমার ছেলেটাকে আমার বুকে ফিরিয়ে দিতে। লায়লা আক্তারকে ধর্ষণ অভিযোগের এক মামলায় টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন বর্তমানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে অবস্থান করছেন। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে মামুনের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ মামলায় ঢাকা মহানগর ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় তাকে। কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এ বিষয়ে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের senior jail super Subhash Ghosh বলেন, কারাগার হচ্ছে সংশোধনগার। ঈদ উপলক্ষে বন্দীদের জন্য বিনোদনের আয়োজন করা হয়, সেখানে মামুন গান বাজনা করেছে। আমরা চাই সাংস্কৃতিক চর্চার মাধ্যমে বন্দীদের মানসিক উৎকর্ষ সাধিত হোক। তাই আমরা নিজেরাই তার গান রেকর্ড করেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছি। ধন্যবাদ সবাইকে।